হুগলি গ্রামীণ পুলিশের বড় সাফল্য, বেআইনি বালির কারবারে জড়িত এক প্রতারক বালির ব্যবসায়ীর সন্ধান পাওয়া গেছে। অভিযোগ, একই রেজিস্ট্রেশন নম্বর প্লেট ব্যবহার করে দুটি আলাদা বারো চাকার লরি চালিয়ে দীর্ঘদিন ধরে অবৈধভাবে বালির ব্যবসা চালানো হচ্ছিল। শুক্রবার ষোলোই জানুয়ারি সন্ধ্যায় হুগলির জাঙ্গিপাড়া থানায় এই ঘটনায় একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। হুগলি গ্রামীণ পুলিশের ঊর্ধ্বতন আধিকারিক এসডিপিও তমাল সরকার সাংবাদিকদের সামনে ঘটনার বিস্তারিত বিবরণ তুলে ধরেন। পুলিশ সূত্রে জানা যায়, নিয়মিত নজরদারি ও গোপন সূত্রের তথ্যের ভিত্তিতেই এই প্রতারণার বিষয়টি পুলিশের নজরে আসে। তদন্তে নেমে একই নম্বর প্লেট ব্যবহার করে দুটি আলাদা ভারী যান চলাচলের প্রমাণ মেলে। এরপরই অভিযানে নামে পুলিশ। এই ঘটনায় মোট চারজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের শ্রীরামপুর আদালতে পেশ করা হলে বিচারক একজনকে জেল হেফাজতে এবং বাকি তিনজনকে পাঁচ দিনের পুলিশি হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। পুলিশের তদন্তে গুরুত্বপূর্ণ নথি ও তথ্য উদ্ধার হয়েছে। এই চক্রের সঙ্গে আর কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি জেলা জুড়ে বেআইনি বালির কারবার ও পরিবহন চক্র ভাঙতে তদন্ত আরও জোরদার করা হয়েছে। হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষা ও অবৈধ কার্যকলাপ রুখতে এ ধরনের অভিযান আগামী দিনেও চলবে। Bureau report, Amar Bangla news.
এক অসাধু বালি ব্যবসায়ী সে একই রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে দুটি বারো চাকার লরিতে অবৈধভাবে সে বালির কারবার চালাচ্ছে। এই খবর পাওয়ার পর আমাদের জাঙ্গিপাড়া থানার একটি পুলিশের টিম আমরা দ্রুত সেটা ওয়ার্কআউট করতে বেরোই এবং ফুরফুরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মুড়িপুকুর শ্মশানধার এলাকা থেকে আমরা একটি বারো চাকার লরি আটক করি এবং তার ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করা হলে সে এটির সাপেক্ষে কোনো বৈধ নথি আমাদের পেশ করতে পারে না। তো এবং গাড়িটি এখানে পুরো বালি ভর্তি অবস্থায় আমরা পাই। এই লরির registration number W B twenty three D six five three two. তো সে বৈধ কাগজপত্র আমাদের পেশ করতে ব্যর্থ হলে তখন আমরা তাকে জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদ করলে সে স্বীকার করে যে সে অবৈধভাবে বালি পাচার করছিল এটাতে। তারপর আমরা তাকে গ্রেপ্তার করি এবং গাড়িটি সমেত তাকে আমরা নিয়ে আসি। আসার পথে আমাদের ধনপোতা মোড় এলাকা থেকে সেই একই নাম্বারযুক্ত আরেকটি বারো চাকার লরির আমরা খালি অবস্থায় পাই। এতে আমাদের সন্দেহ আরও ঘনীভূত হয়। তারপর সেই সংশ্লিষ্ট গাড়ির ড্রাইভারকে আবার জিজ্ঞাসাবাদ করলে সেও তার গাফিলতির কথা স্বীকার করে। তারপর দুটি গাড়িকে আমরা থানাতে নিয়ে আসি এবং তার ড্রাইভার এবং যারা খালাসি ছিল তাদেরকেও আমরা নিয়ে আসি। তো এই মর্মে আমাদের জাঙ্গিপাড়া থানায় একটি কেস রুজু হয়, যার কেস নম্বর একুশ বাই ছাব্বিশ, ডেটেড ষোলো এক ছাব্বিশ, আন্ডার সেকশন তিনশো তিন দুই, তিনশো সতেরো দুই, তিনশো আঠেরো চার, তিনশো ছত্রিশ তিন, একষট্টি দুই বিএনএস এবং একুশ এক এবং একুশ চার মাইন্স অ্যান্ড মিনারেলস অ্যাক্টে এবং এর সাথে thirty nine, one ninety two এবং one eighty two A motor vehicles অ্যাক্টে একটি কেস রুজু করা হয়। এই ঘটনায় যে চারজনকে আমরা গ্রেপ্তার করি তাদের নাম জাহাঙ্গীর শেখ, যার বাড়ি আউশগ্রাম, দ্বিতীয়ত শেখ খুরশিদ আলম, যার বাড়ি খণ্ডকোষ, তিন নম্বর শেখ আলী, তার বাড়িও খণ্ডকোষ এবং চার নম্বর ব্যক্তি শেখ মহিম, তার বাড়ি ভাতার থানার আন্ডারে।
সব বর্ধমানে।
সবাই বর্ধমানেরই বাসিন্দা। তো এদেরকে আজকে আমরা শ্রীরামপুর আদালতে ফরওয়ার্ড করা হয় এবং এই চারজনের মধ্যে মহামান্য আদালত তিনজনের কে পাঁচ দিনের রিমান্ড আপাতত গ্র্যান্ট করেছে। তো এই ঘটনার সাথে আরও কারা যুক্ত আছে বা এই গাড়ির মালিক কে আছে সেগুলো আমরা এই রিমান্ড পিরিয়ডে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং তদন্ত আরও যত এগোবে এই ঘটনার সাথে আরও কাউ কেউ যুক্ত আছে কিনা সেটা আমরা পরবর্তী পর্যায়ে জানতে পারব।
গাড়িগুলো চালান ছিল স্যার, বালি বালি যে
গাড়ি গাড়ি একটি অবৈধ চালান ছিল, যেটি সেটাও আমরা পেয়েছি। তো এটা এখনও অবধি আমাদের এখনও এটা ফার্দার আরও যাচাই করা বাকি আছে।
স্যার, মালিকের কোনো খোঁজ পাওয়া গেছে?
মালিককে ওটা আমরা এই রিমান্ড পিরিয়ডে জিজ্ঞাসাবাদ করে তারপর জানতে পারবো।
আর এদের কি স্যার আগাম কোনো ক্রিমিনাল ট্রান্সপারেন্সি ছিল?
এখনও অবধি কিছু পাইনি, তদন্ত এখন একদম প্রাথমিক পর্যায়ে আছে, এগুলো আমরা তদন্ত চলাকালীন আমরা ভেরিফাই করে দেব।
স্যার, আরটিওর এই যে এই যে এই এত বড় ঘটনাটা, আরটিওর কোনো বড় যোগাযোগ আছে কি মনে করছেন?
এগুলো জাস্ট মানে আজকেই কেস স্টার্ট হয়েছে, আজকেই গতকাল মানে মধ্যরাতে এদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আজকেই এদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে। তো এর সাথে কারা কারা যুক্ত আছে সেটা আমরা এই রিমান্ড পিরিয়ডে বা এই তদন্ত চলাকালীন অবস্থায় আমরা জানতে পারবো। এটা একদম প্রাথমিক পর্যায়ে, এই মুহূর্তে আমরা কোনো এটা নিয়ে কমেন্ট করতে পারবো না।
এরা সবাই তো বর্ধমানের, লোকাল কোনো যোগের সম্ভাবনা দেখছেন?
এগুলো তদন্ত করে আমরা দেখব। ঠিক আছে।